আজান কি দিব? আজান দিব? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাত নম্বর শিবপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের যুব দলের আয়োজনে আজকে আলোচনা সভায় সম্মানিত সভাপতি এবং উপস্থিত ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ ও যুব শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং সাত নম্বর ওয়ার্ডের যুব দলের নেতৃবৃন্দ এবং মহিলা বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের তো বাক স্বাধীনতা ছিল না, আমাদের কোনো নির্বাচন সেন্টারে যাওয়ার মতো কোনো আমাদের সুযোগ ছিল না, কারণ আমরা তখন বাড়িতেও বসবাস করতে পারি নাই। আমরা হয়তো জঙ্গলে ছিলাম, নাহলে বনে ছিলাম, নাইলে আমরা দৌড়ানির ভিতর ছিলাম। অতএব এখন আমাদের বাক স্বাধীনতা হয়েছে, আমাদের এটুক আমরা এখন স্বাধীনভাবে চলতে পারি, এটাই আমাদের বড় পাওয়া। এই অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন দিবে, ওই নির্বাচনে সংসদ নির্বাচন হবে। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, তাহলে বিএনপিকে যদি সরকার বসাইতে পারি, তাহলে আমরা আমাদের দায়িত্বগুলি সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। আর একটি কথা হলো, আমাদের আমাদের মোতার যে কথাগুলি বলছে এটা আসলে সঠিক। আমরা জেলা বিএনপির আমি সদস্য, আমি থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, জেলার নেতৃবৃন্দুর সাথে যে ব্লকের ব্যাপারে, নদী ভাঙনের ব্যাপারে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমি আপনি সবাই কিন্তু সুবিধা হলে কিন্তু সবাই সুবিধা ভোগ করবো, আর যদি সুবিধা না পাই তাহলে কিন্তু কেউ পাবো না, কারণ পানি আমিও কামু আপনিও খাইবেন। অতএব এই ব্লকটার ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়াতে আমি তাকে ধন্যবাদ জানাই এবং আমি চেষ্টা করব জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব আলহাজ গোলাম নবী আলমগীর এবং রাইসুল আহমদ তাদের সাথে পরামর্শ করে কিভাবে আনা যায়। আর একটি বিষয় হলো আমাদের যুবদল। আমি কিন্তু এক আমলে যুবদলের জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি কিন্তু প্রত্যেক ইউনিয়নে গিয়ে আমি কমিটি করতাম। তখন আমি জেলার যেহেতু দায়িত্বে ছিলাম যুবদলের, আমার সাথে এনামুল ছিল সভাপতি, আবার মিলন ছিল সেক্রেটারি। কিন্তু সেই যুবদল, যুবদল হইল বিএনপির একটা শক্তিশালী দল, অঙ্গ সংগঠন। কারণ আমরা তখন স্লোগান দিতাম, আমরা শক্তি আমরা বল, জাতীয়তাবাদী যুবদল। এই কথাটা, স্লোগানটা যদিও অত্যন্ত দুর্বলজনক, কিন্তু কাজটা অত্যন্ত শক্তিশালী। অতএব যুবদলটাকে আজকে যারা এখানে আজকের সভাপতি এই অনুষ্ঠানের জসিম বাগা এবং যুবরাজ এবং জাফর পণ্ডিত, ইয়াসির আরাফাত সোহাগ এবং লিটন, যারা এই সাত নম্বর ওয়ার্ডের যুবদলটারে গুছাইতেছে, আমি তাদেরকে আমার অন্তর থেকে প্রাণ ঢালা জানাই, কারণ ভবিষ্যতে যাতে যুবদল আরো শক্তিশালী হয়। আর আজকে আজকে আমাদের বিএনপির যে আজকে আমরা সতেরো বছর নির্যাতিত, এই নির্যাতনের ভিতর আমরা অনেকেই অনেকেই কিন্তু আমরা ছিলাম না, এখন কিন্তু আমরা অনেকে আছি। মন দিয়া হৃদয় দিয়া যদি আপনারা দল করেন তাহলে কিন্তু আমরা আগামীতে ইনশাল্লাহ সরকার গঠন করতে পারবো এবং আমাদের এই সরকার থাকবে বিএনপি সরকার। আর আমাদের ভোলার ভোলার অভিভাবক আলহাজ গোলাম নবী আলমগীর, আমরা আলমগীর হাজীর নেতৃত্বে রাজনীতি করি। আমরা আলমগীর হাজীরকে ইনশাল্লাহ সংসদ সদস্য বানাবো এই আশা রেখে, এবং মরহুম মোশাররফ হোসেন শাহজাহানের উত্তরসূরি আসিফ আলতাফকে, এই দুইজনের নেতৃত্বে আমরা আশা করি ভবিষ্যতে একজন আমাদের ভোলার সংসদ সদস্য আসবে। এ আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।